আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এনসিপির শীর্ষ নেতা সারজিস আলমের শ্বশুর advocate Lutfur Rahman deputy attorney general পদ থেকে তিনি বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এখন কোথাকার কার শ্বশুর, কার শাশুড়ি, শ্যালক, শ্যালিকা, বিআই কোন পদে কোথায় চাকরি করলেন না করলেন, কি ব্যবসা করলেন, তা নিয়ে নিশ্চয়ই আমাদের কোনো মাথা ব্যথা থাকার কারণ থাকতে পারে না। কিন্তু যখন ফ্যাসিবাদী বিরোধী রাজনীতির কথা বলে মাঠ গরম করা হচ্ছে, আওয়ামী লীগকে ফ্যাসিবাদী উল্লেখ করে তার সমস্ত কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, এই সরকারের সময় কি হচ্ছে? খুব স্বাভাবিকভাবেই তুলনাটি বিভিন্ন জায়গায় চলে আসে। ডেপুটি অ্যাটর্নি জেনারেল থেকে নিশ্চয়ই তিনি একা বিচারপতি হিসেবে নিয়োগ পাননি। যে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তার মধ্যে সাতজনই ডেপুটি অ্যাটর্নি জেনারেল। এখন নিয়োগপ্রাপ্তদের মধ্যে কারা রয়েছে? আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের registrar general, solicitor, judicial service কমিশনের সচিব এবং এর মধ্যে সাতজন ডেপুটি জেনারেল রয়েছেন আর নয়জন আইনজীবী রয়েছেন। প্রজ্ঞাপনে কি বলা হয়েছে? প্রজ্ঞাপনে বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে পরামর্শক্রমে অতিরিক্ত বিচারক নিয়োগ দান করেছেন। মানুষের মধ্যে তো এ ধরনের একটি ধারণা প্রতিষ্ঠিত আছে যে এগুলো শুধুই সংবিধানের ভাষা, এসব কিছুই করা হয় সরকারের শীর্ষ মহল থেকে, তাদের পরামর্শে, তাদের নির্দেশে বা তাদের পরিকল্পনা অনুযায়ী, এমন ধারণা অবশ্যই মানুষের মধ্যে রয়েছে। যাই হোক, সে বিষয়ে কোনো কথা বলবো না। প্রশ্ন হচ্ছে, অ্যাডভোকেট লুৎফর রহমান যে বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন, তিনি কি তার যোগ্যতা অনুযায়ী পেয়েছেন, নাকি সারজিস আলমরা যে মহাপরাক্রমশালী এই মুহূর্তে তার শ্বশুর হিসেবে নিয়োগ পেয়েছেন? আমাদের নিশ্চয় মনে পড়ে যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পর প্রথম যে কটি মব সৃষ্টি করা হলো এই সমান সমন্বয়কদের পক্ষ থেকে, তার অবশ্যই সারা দেশে আলোচিত, সমালোচিত, বিতর্কিত যেই মব সৃষ্টির ঘটনা, সেটা হচ্ছে হাইকোর্ট প্রাঙ্গণে। সমন্বয়কদের দাবি ছিল যে আওয়ামী লীগ দোসর হিসেবে এই বিচারপতিরা এখানে অবস্থান করছে, তাদেরকে অপসারণ করতে হবে। তুমুল একটা উত্তেজনার সৃষ্টি হলো। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম কি, আমাদের প্রধান বিচারপতি তিনি অনেককে ছুটিতে পাঠালেন যারা বিতর্কিত, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো পরবর্তীতে। গত বছর বিশে অক্টোবর থেকে হাইকোর্টের যে বারো বিচারপতিকে বিচারিক কার্যক্রম নিষিদ্ধের আওতায় আনা হয়, তাদের একজন ছিলেন খিজির হায়াত। সেই বিচারপতি খিজির হায়াতকে বিশে মার্চ, এই বছরের বিশে মার্চ হাইকোর্টের হাইকোর্ট বিভাগে বিচারপতির পদ থেকে তাকে অপসারণ করা হয়। এবং এদের মধ্যে আবার কেউ কেউ বাধ্য হয়ে আগেভাগে পদত্যাগ করেন। তার মধ্যে একজন ছিলেন বিচারপতি শাহেদ নুরুদ্দিন। এই বিচারপতি শাহেদ নুরুদ্দিনের অপরাধ ছিল দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর তিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় দিয়েছিলেন। এবং গত বছরের পাঁচই জুন হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চের জুনিয়র বিচারক ছিলেন বিচারপতি খিজির হায়াত। এবং আমাদের একটু মনে করা দরকার যে এই বেঞ্চ থেকেই সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধ সন্তানদের জন্য যে বহুল আলোচিত ত্রিশ শতাংশ কোটা, তা পুনর্বহাল করা হয় এবং সেখান থেকেই সেখান থেকেই যে প্লটটি নির্মাণ করা হয়েছিল গণ অভ্যুত্থানের। দশ জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ মাত্র দুই আড়াই মাস আগে জুডিশিয়াল সার্ভিসের আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এই যে বিচারক কিংবা বিচারপতিদের অপসারণ, অবসর কিংবা বাধ্য হয়ে পদত্যাগের ঘটনাগুলো, অনেকের অভিযোগ থাকতে পারে যে এগুলো হয়েছে তারা আওয়ামীপন্থী বিচারপতি ছিলেন বা বিচারক ছিলেন, তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন। তাহলে এখন যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাদেরকে আমরা কি বলবো? এবং যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, চোখ বন্ধ করে এটুকু নির্দ্বিধায় বলা যায়, যোগ্যতা হয়তো কারো কারো থাকতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তাদের অধিকাংশেরই অবশ্যই অবশ্যই বিএনপি জামাতপন্থী। তার প্রমাণ বিভিন্ন জায়গায় মিলেছে। এবং সারজিস আলমের শ্বশুর যে অ্যাডভোকেট লুৎফর রহমান সাহেব, তিনি যে বিচারপতি হলেন, আমরা কি বলবো যে যোগ্যতার ভিত্তিতে তিনি বিচারপতি হয়েছেন? এবং তিনি অ্যাটর্নি, ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন এই গণ অভ্যুত্থানের পর পরই দুই হাজার চব্বিশের সম্ভবত বিশে আগস্ট বা চব্বিশে আগস্টের দিকে।
তিনি যখন বিচারপতি হিসেবে নিয়োগ পান, আমরা জানি না তার যোগ্যতা কতটুকু আছে, তবে যেটুকু দেখা যাচ্ছে এর মধ্যে, যেটুকু আমরা প্রমাণ পেয়েছি, নিঃসন্দেহে শুধুমাত্র প্রভাব প্রতিপত্তির কারণে সারজিস আলমদের মতো মানুষদের যে অস্বাভাবিক যে পাওয়ার এই মুহূর্তে, তার ভিত্তিতেই তিনি বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এই প্রসঙ্গটি, এই বিষয়টি যদি কেউ তুলেন এভাবে, নিশ্চয়ই কোনো অযৌক্তিক প্রসঙ্গ তোলা হবে না। সারজিস আলমরা কি বলছিলেন? বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, কোটা বিরোধী সমাজ ব্যবস্থা। এবং এই প্রশ্ন যদি সরাসরি কেউ করেন যে অ্যাডভোকেট লুৎফর রহমান জামাই কোটার ভিত্তিতে, জামাই কোটার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন, শুনতে হাস্যকর হলেও বাস্তবতা হয়তো তাই। এবং মানুষের ধরে নেওয়ার, তেমনটা ধরে নেওয়ার যথেষ্ট সুযোগ আছে। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় যা যা চলেছিল, এখন তার সব কিছুর পুনরাবৃত্তি হচ্ছে এবং তা আরও প্রকট আকারে। দলীয় কোটায় চাকরি, দলীয় কোটায় চিকিৎসা, দলীয় কোটায় পদোন্নতি, দলীয় কোটায় বদলি, অবসরে যাওয়ার সাবেক সরকারি কর্মকর্তাদের ডেকে নিয়ে এসে আবার তাদেরকে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসানো সরকারের বিভিন্ন দপ্তরে। আমি বলছি না তাদের সবাই মানে অপরাধী ছিলেন, তাদের মধ্যে কেউ কেউ নির্দোষ থাকতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তো তাদের দলীয় আনুগত্য বিএনপি জামাতের প্রতি ছিল। সেই জায়গা থেকে আওয়ামী লীগ তাদেরকে অপসারণ করেছে বা বরখাস্ত করেছে, যেইভাবে বলি না কেন, নিশ্চয়ই আওয়ামী লীগ সেটি কোনো ন্যূনতম কোনো ভালো কাজের পর্যায়ে পড়ে এমন কিছু করেনি, খুব স্বাভাবিক। তাহলে এখনো তো সেগুলো ঘটছে। যাদের এই মুহূর্তে সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োগ দেওয়া হচ্ছে সবই তো বিএনপি জামাতপন্থী। কতজনকে যোগ্যতার ভিত্তিতে দেওয়া হচ্ছে? যাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ ছিল ভয়ঙ্কর আকারে, সত্যি সত্যি অভিযোগ ছিল, তাদের অনেককেও তো এখন সরকারের বিভিন্ন দপ্তরে, এমনকি দুর্নীতি দমন কমিশনের মতো জায়গাতেও কাউকে কাউকে নিয়োগ দেওয়া হচ্ছে, এমন অভিযোগও রয়েছে। পুলিশ কর্মকর্তা সহ সরকারের বিভিন্ন বিভাগে কর্মকর্তাদের এমন অনেকে রয়েছেন বা ছিলেন যাদের বাড়ি গোপালগঞ্জ, তাদের চাকরি গেছে শুধুমাত্র গোপালগঞ্জ বাড়ি হওয়ার কারণে। দলীয় ভিত্তিতে হয়তো নিয়োগ হয়নি, দলীয় আদর্শ হয়তো আওয়ামী লীগের প্রতি তারা প্রকাশ করেনি, শুধুমাত্র গোপালগঞ্জ হওয়ার কারণে তাদের তাদেরকে বরখাস্ত করা হয়েছে। এমন অসংখ্য অভিযোগ রয়েছে, চ্যালেঞ্জ করে বলতে পারবো।
Awami League Awami League সরকারের সাড়ে পনেরো বছরে সাড়ে পনেরো বছরে তাদের মতো করে সাজানো হয়েছে প্রশাসন। আর আমরা এখন দেখছি মাত্র এক বছরের মধ্যেই আওয়ামী লীগের সেই সাড়ে পনেরো বছরের কর্মকাণ্ড টপকে ফেলা হয়েছে। আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ধরে যা যা করেছে এক বছরের মধ্যেই তার চেয়ে আরো বেশি করা হয়েছে। জামাই কোটায় নিয়োগ পাওয়া বিচারপতি হিসেবে কেউ যদি অভিযোগ করেন, জামাই কোটায় নিয়োগ পাওয়া বিচারপতি অ্যাডভোকেট লুৎফর রহমান পদত্যাগ করবেন কিনা, আমার মনে হয় এই জায়গাটি ভেবে দেখা যেতে পারে। যদি সারজিস আলমরা নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে চান, অবশ্যই এই বিষয়টি ভেবে দেখা উচিত। তাদের বিতর্কের ঊর্ধ্বে থাকার জন্যই এই মন্তব্যটি করছি। অপ্রিয় হলেও বাস্তবতা হচ্ছে এটি যে সরকারের উপদেষ্টা পদগুলো এখন রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। এই পদ এখন এতটাই খেলো হয়েছে যে যে কেউ উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখতে পারেন। অমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, তমুক ভাইকে উপদেষ্টা করতে হবে, এরকম দাবি তো আমরা সারা বছর ধরে দেখছি অন্তত পাঁচ আগস্টের পর থেকে। এবং এমন এমন ব্যক্তি আছেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, মানুষকে ব্ল্যাকমেইল করার অভিযোগ আছে, বিদেশে বসে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের নীতিবাক্য ছাড়ছেন, তাদেরকে উপদেষ্টা করতে হবে বা তারাও ইনিয়ে বিনিয়ে নানানভাবে নিজেকে উপদেষ্টা হিসেবে অভিষিক্ত হওয়ার দাবি জানান, এমন উদাহরণ তো আমাদের সামনে রয়েছে। তো উপদেষ্টা পদ খেলো হবে না তো কি হবে? ফেসবুকে পোস্ট দিয়েও অনেকে উপদেষ্টা পদ বাগিয়ে নিয়েছেন। যেমন একেবারে স্পষ্ট করে বলা যায়, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার আগে তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিলেন, আমিও উপদেষ্টা হতে চাই। তারপরে কেমন কারণ করে যেন তিনিও উপদেষ্টা হয়ে গেলেন। আর চট্টগ্রাম মানে বাড়ি যদি চট্টগ্রামে হয় আর একই সঙ্গে যদি কোনো এনজিওর মালিক হওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ বিবেচনা দেখা যাচ্ছে তারাও উপদেষ্টা হয়ে যাচ্ছেন এবং তার এক্সাম্পল তো রয়েছেই। যাই হোক, যে কারণে এই কথাগুলো বললাম, উপদেষ্টা পদের জন্য দুইশো কোটি টাকাও দিতে হয় অথবা উপদেষ্টা পদ বিক্রি করা হবে দুইশো কোটি টাকায়, এমন খবরও আমাদের সামনে আসছে। বাংলা ভিশন সহ কয়েকটি গণমাধ্যমে এমন খবর বেরিয়েছে যে কোনো কোনো সমন্বয়কের ভাই পরিচয়ে একটি গ্রুপ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক শেখ মোহাম্মদ গোলাম মোস্তফার কাছ থেকে দুইশো কোটি টাকার চেক নিয়েছেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে, অথবা গোলাম মোস্তফা নিজে তদবির করেছেন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য দুইশো কোটি টাকার বিনিময়ে। যেমনটি জানা যাচ্ছে যে স্বাস্থ্য উপদেষ্টা পদের প্রলোভন দেখিয়ে একজন সমন্বয়কের পক্ষ থেকে বেশ কয়েকজন মানে একাধিক ব্যক্তি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছে গিয়েছিলেন, তার কাছে দুইশো কোটি টাকা দাবি করেন যে তাকে উপদেষ্টা পদে বসাবেন, এবং এই জন্য তিনি নাকি নগদ দশ লাখ টাকার চেক দিয়েছেন এবং দুইশো কোটি টাকার চারটি চেক দিয়েছেন পঞ্চাশ কোটি টাকার করে। এই ঘটনাটি ঘটেছে এবছরের জানুয়ারিতে। তো স্বাস্থ্য উপদেষ্টার পদ পাওয়ার আশায় এই যে কাজটি করেছেন, মানে যাদের সাথে তার লেনদেন হয়েছিল তারা নাকি পরিচয় দিয়েছেন যে তারা যমুনার পক্ষ থেকে এসেছে, মানে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। যারা মধ্যস্থতা করেছেন এবং যে সমন্বয়কের পরিচয় দেওয়া হয়েছে আরিফিন নামে একজন সমন্বয়ক, তার ভাই পরিচয় দেওয়া ব্যক্তি হচ্ছে আরিফুল ইসলাম। তো এই আরিফুল ইসলামই নাকি সরাসরি ডাক্তার শেখ গোলাম মোস্তফার কাছ থেকে চেকগুলো নিয়েছেন, এমনকি দশ লাখ টাকার নগদ চেকও নিয়েছেন। এবং তিনি স্বীকার করেছেন কোনো কোনো গণমাধ্যমের কাছে যে হ্যাঁ, তিনি নিজে এটি ডিল করেছেন। এখন ডাক্তার শেখ গোলাম মোস্তফা কি বলছেন? তার কাছে যখন গণমাধ্যম কর্মীরা গেলেন তার ইন্টারভিউ করতে, তিনি বলছেন যে আমাকে জোর করে তারা উপদেষ্টা বানাতে চায় দুইশো কোটি টাকার বিনিময়ে, এই প্রলোভন দেওয়া হয়েছিল, আমি উপদেষ্টা হতে চাইনি, আমার কাছে এত টাকা ছিল না, তাহলে কেন টাকা দিলেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তারা তিনজন এসেছিল, দুজনের হাতে সম্ভবত অস্ত্র ছিল এবং আমার কাছে তো এত টাকা নেই, আমি দেবো কোত্থেকে? আর যেই চেকগুলো দেওয়া হয়েছে সেগুলো সিকিউরিটি চেক, তো সেই চেকও বা দেওয়া হলো কেন, আপনি কিভাবে টাকা দিতেন? প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে না, তারা বলেছে, যারা মধ্যস্থতা করছিল তারা বলেছে যে আপনাকে এই টাকা দিতে হবে না, এই টাকা আমরা নিজেরা বুঝে নেব, যখন স্বাস্থ্য উপদেষ্টা পদ পাবেন তখন সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন কাজের মাধ্যমে আমরা এই টাকাগুলো তুলে নেব, কিন্তু চেক আমাদের কাছে রইল টাকাগুলো তুলে নেওয়ার জন্য, মানে কাজের ভাগ থেকে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা আরও বলছেন, যখন জিজ্ঞেস করা হলো তাকে যে কেন আপনি এই প্রলোভনে পা দিলেন বা আপনি তো অ্যাভয়েড করতে পারতেন, তিনি বলছেন যে আমার বাড়ি গোপালগঞ্জে, আমি মনে করেছিলাম যে কোনো বিপদ হতে পারে এই কারণে। এই যে বাড়ি গোপালগঞ্জ এই কারণে বিপদ হতে পারে, এই কথাটি অস্বাভাবিক কিছু নয়। গোপালগঞ্জ বাড়ি হলেই অনেকে চাকরি চলে যাচ্ছে, গোপালগঞ্জ বাড়ি হলেই মানুষ তটস্থ থাকছে, এটি বাস্তবতা।
এখন বিষয় হচ্ছে যে ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন, মানে যে কোনো বিষয় যে কোনো একটি হতে পারে। ডাক্তার শেখ গোলাম মোস্তফা নিজেও তদবির করতে পারেন উপদেষ্টা হওয়ার জন্য। বললাম তো যে উপদেষ্টা পদ এতটাই খেলো হয়ে গেছে যে যে কোনো কিছু বিনিময়ে যে কোনো দেন দরবারের মাধ্যমে হতে পারে। যেমন আমি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জনাব ফারুকীর উদাহরণ দিলাম, আবার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, তাকে যখন উপদেষ্টা করা হয় তখনও তো এমন গুঞ্জন ছড়িয়েছিল যে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যেই ছাত্ররা নিহত হয়েছেন তাদের মধ্যে একটি হত্যা মামলার আসামি তিনি, তিনি কিভাবে বাণিজ্য বিষয়ক উপদেষ্টা পদ বাগিয়ে নেন? এবং অনেক সময় এই গুঞ্জনও শোনা গিয়েছিল যে হয়তো কোনো লেনদেনের মাধ্যমে তিনি উপদেষ্টা পদ বাগিয়েছেন। যাই হোক, আমরা জানি না, এগুলো গুঞ্জন। তো এখন যেটা দেখা যাচ্ছে এর বাস্তবতা আসলে কি বা কোন পক্ষ এটি করেছে, ডাক্তার শেখ গোলাম মোস্তফাও পদলোভী হয়ে তিনি এটি স্বেচ্ছায় তদবির করতে পারেন। আবার তিনি যে অভিযোগ করছেন যে সমন্বয়কের ভাই পরিচয়ে এসে তাকে ফাঁদে ফেলেছে অথবা তাকে জোর করে উপদেষ্টা বানানো হবে, এই জন্য টাকা দিতে হবে, যে কোনো হতে পারে। কিন্তু গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে আমার চোখে যে কটি পড়লো, আমি দেখলাম যে একপাক্ষিকভাবে হয়েছে। ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে অভিযোগ যে তিনি এই কাজগুলো করেছেন, আর যদি করেই থাকেন তাহলে এত টাকার মালিক তিনি কিভাবে হন? এবং একই সঙ্গে এর সূত্র ধরে স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তর যে দুর্নীতির আখড়া, সেই বিষয়গুলো অনেকে তুলছেন। আমার কথা হচ্ছে যে সব দিক বিবেচনায় নিয়েই এর তদন্ত হওয়া উচিত। এর মধ্যে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা তদন্তে নামছে ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে। আবার তারা এও বলছে যে সমন্বয়কের নাম করে যে ব্যক্তিগুলো এসেছিল তাদের বিরুদ্ধেও তদন্ত চলবে। আমরা জানি না যে তদন্ত কোথায় গিয়ে ঠেকবে, কার পক্ষে হবে, কার বিপক্ষে হবে। তবে গণমাধ্যমে একপাক্ষিকভাবে রিপোর্টটি এসেছে, যেটি আমার কাছে আসলে ভালো লাগেনি। যেটি হোক, যে পক্ষই করুক, উপদেষ্টা পদ হয়তো অনেক কিছু বিনিময়ে পাওয়া যায়, মানুষ এমনটাই বলেন, জানি না কতটুকু সত্য। আল্লাহ হাফেজ।